দেখো রাজুদা
দে দে আশি টাকা দে, আশি টাকা দে দাদা, আশিটা টাকা দিয়ে দে, ডিম দিয়ে। দিচ্ছি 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 না, আগে দাও, আগে দাও, আগে দাও, ভেতরে চলে যাও। আরে এই তুমি আছো,
রাজুদা, এটা আপনার মুর্শিদাবাদের অনেক ফ্যান, অনেক বড় ফ্যান, ফারাক্কা থেকে এসছে।
এই আশিটা টাকা দিয়ে যাও ভাই। বলো ভাই, বলো ভাই, বলো কি করবো, অনেক টাকা তো।
নটা পুরি, এই নটা এই পরোটা আর তিনটে ডিম।
খাবে না বাড়ি নিয়ে যাবে? এখানেই খাবে তো?
এক জায়গায় দিয়ে দাও রাজুদা, আমারই লোক।
নটা পরোটা এক জায়গা দিলে এইরকম ভোগের থালা হয়ে যাবে, খেতে পারবে না।
হ্যাঁ, ফারাক্কা থেকে এসছে, আপনার অনেক বড় ফ্যান।
ফারাক্কা থেকে এসেছে।
কি হয়েছে? আমার অনেক ভালোবাসা ওনাকে।
কি বলতে চাইছেন? হ্যাঁ, একটা সেলফি নিয়ে নাও।
কে ফারাক্কা থেকে কে সে দাদা?
এই তো এই তো ফারাক্কা থেকে এসেছে।
অনেক ধন্যবাদ, গুড মর্নিং তোমাকে দাদা। অতটা দূর থেকে
এই এই বৃষ্টির মধ্যে দাদা এসেছে, ঠিক আছে।
কি দেবো? জল খাও, মগ দাও। এ দাদা ওই জলের মধ্যে মগ আছে, মগটা।
আচ্ছা, এই রাজুদার এই পকেট পরোটা খেতে কিরকম লাগছে?
রাজুদার পরোটা
একদম first class, just wow তাকে বলে।
First class. আর কখন বেরিয়েছো ঘর থেকে?
হ্যাঁ, আমি
ঘর থেকে কখন বেরিয়েছো খাওয়ার জন্য?
ভোর চারটের সময়।
প্রায় দশটার সময় রাত,
হ্যাঁ, কোথা থেকে আসছো?
মুর্শিদাবাদ থেকে। হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে শুধু শুধু বড় পড়া, মানে রাজুদাকে দেখার জন্য এসেছি।
মুর্শিদাবাদ থেকে আসছো এই এই পকেট পরোটা খাওয়ার জন্য,
হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ
রাজুদাকে দেখার জন্য? আচ্ছা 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 আচ্ছা। তো একটু খেয়ে দেখো তো কিরকম লাগছে, তরকারিটা কিরকম হয়েছে, আর পরোটাটা একদম নরম আছে, একদম গরম আছে, ব্যাস ব্যাস।
খুব সুন্দর, পরোটাও বেশ, হ্যাঁ একদম পারফেক্ট, হ্যাঁ গরম, অনেক ভালো।
আচ্ছা, রাজুদার পকেট পরোটা খেতে কোথা থেকে আসা হয়েছে?
খুব ভালো লাগে না।
খুব ভালো, খুব ভালো না।
না,
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
মালদহ।
মালদা থেকে এসেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কখন বেরিয়েছো ঘর থেকে?
রাত এগারোটা।
রাত এগারোটার সময় বেরিয়েছো তো? আচ্ছা আচ্ছা, এই পকেট পরোটা খাওয়ার জন্য আর রাজুদাকে দেখার জন্য।
হ্যাঁ।
দাদা তিনটে, এই দাদা তিনটের সময় চলে এসেছে শিয়ালদা, ঠিক আছে।
দারুণ হয়েছে।
দেখো,
যারা খাবেন চলে আসুন রাজুদার পরোটা খেতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা খাচ্ছি,
একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
বার একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
চলে আসুন রাজুদার পরোটা, পকেট পরোটা।
দেখো দেখো পকেট পরোটা
রাজুদা, রাজুদা মানে হচ্ছে আগুন, তার হাতে পরোটা একদম আগুন, একদম।
আগুন। আচ্ছা আচ্ছা, রাজুদা পেঁয়াজ কাটো।
চল্লিশ।
পকেট পরোটা দেখো।
তিনটে পরোটা একটা ডিম। আমার নিজেরই খারাপ লাগছে এরকম বৃষ্টির মধ্যে সব দাঁড়িয়ে আছে। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। হচ্ছে দাদা, হচ্ছে, দশ মিনিটের মধ্যে সব পেয়ে যাবে, দশ মিনিট।
ঠিক আছে, তাহলে টাইমটা দেখছি দাদা।
কত দূর থেকে এসেছো দাদা? মুর্শিদাবাদ থেকে এসেছো? হ্যাঁ, দেখো এই দাদাটা মুর্শিদাবাদ থেকে। হ্যাঁ হ্যাঁ নেবো তো। কোথা থেকে এসেছো?
বহরমপুর থেকে।
বহরমপুর থেকে। কখন বেরিয়েছো?
বারোটার ট্রেনে।
বারোটার সময়। আচ্ছা আচ্ছা, মানে পকেট মানে পকেট পরোটা না হোক অন্তত রাজুদার অন্তত দর্শনটা করে যাবে, তাই তো? কেন যদি ট্রেনের মানে গন্ডগোল হয় নাও পেতে পারো, সকালবেলা না হলে তো হবে না। ঠিক আছে, তোমরাও একসাথে? হ্যাঁ দেখো এরা তিনজন, তিনজন তো? এ দেখো পাঁচজন, ওই তো ঠিক, সব এক একই জায়গা থেকে, একই পাড়া।
পাঁচজন।
আর দেখো পকেট পরোটা খেতে রাজুদার দেখো বৃষ্টি মাথায় নিয়েও এসেছে, ঠিক আছে? দেখো রাজুদা দেখতে পাচ্ছ।
তিনটে পরোটা তিরিশ টাকায়, আনলিমিটেড তরকারি, তিন জায়গায়। যা ভেতরে ভেতরে ভেতরে।